আসানসোলের এক বেসরকারি হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। মৃতের পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির ফলে মৃত্যু হয়েছে 19 বছরের দেবাশিস বাউরির। আসানসোলের এক বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। আসানসোলের এক বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় 19 বছরের যুবকের। মৃতের পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির ফলেই মৃত্যু হয়েছে 19 বছরের দেবাশিস বাউরির। গতকাল রাতে মাথা যন্ত্রণা নিয়ে তাকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। পরবর্তী সময় মৃত্যু হয় যুবকের। মৃতের বাবা প্রদীপ বাউরি জানান, তারা বীরভূম জেলার পারসন্ডি গ্রামের বাসিন্দা।
কি হয়েছে ঘটনাটা এখানে?
আমাদের একটা ভাই মারা গেছে 19 বছর,
কখন মারা গেল?
মারা গেছে রাতে 12টা নাগাদ।
কি হয়েছিল?
হয়েছে এমন কোনো কিছু হয় না। আমরা যখন অ্যাডমিশন করেছি তখন নর্মালি ছিল, তখন ওদের জ্বর ছিল, হালকা মাথা ব্যথা ছিল, এই কারণে ভর্তি হয়েছিল। পুরোপুরি হাসপাতালে গাফিলতির কারণে আমাদের এক ছেলেটাকে হারিয়ে ফেললাম
মারা গেছে কখন?
রাত্রে 12টার সময়।
কোথা থেকে আসছেন আপনারা?
বীরভূম পারসন্ডি।
তো কি ডাক্তারের গাফিলতি বলছেন?
হ্যাঁ, পুরোপুরি ডাক্তার এবং হাসপাতাল ম্যানেজমেন্ট, পুরোপুরি হাসপাতালে গাফিলতি এবং ডাক্তারের গাফিলতি।
এখন কি চাইছেন আপনারা?
এখন তো চাইছি যে আমাদের ধরো এই যে একটা ছেলেকে হারিয়ে ফেললাম, পরবর্তীকালে এরকম ভুলবশত কোনো কিছু না হয়। আর পরপর এই হাসপাতালে এরকম ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, বারবার এরকম ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। এই হাসপাতালে নোংরা ব্যবহার এবং নোংরা রাজনীতি, সবসময় পয়সাই মেন। আমরা কালকে 11টার সময় যখন ভর্তি করলাম, ওরা পুরোপুরি সমস্ত কিছু অস্বীকার করছে। পরে আমরা যখন ওখানে কম্পিউটার টাইম লেখাচ্ছে বিকেল 3টের সময়, অ্যাডমিশন করার পর যাবতীয় মেডিসিন লেখানো হয়, সমস্ত কিছু মেডিসিন টাইম মতো এনে দেওয়া হয়, সমস্ত কিছু মেডিসিন দেওয়া হয়। পরবর্তীকালে এখানে গার্জেন ছিল আমাদের এখানে, আমার বাবা ছিল, দাদা ছিল, ওরা যখন বারবার ওষুধ লিখে দেওয়া আছে, হ্যাঁ, যখন ওরা তাও জিজ্ঞেস করে, পেশেন্টকে জিজ্ঞেস করে, যখন ওখানে যারা দেখছেন কি পেশেন্টকে সবাইকে জিজ্ঞেস করেন যে আমার পেশেন্ট কেমন আছে, বলছে মোটামুটি ঠিকই আছে। ওনারা চেয়েছেন যে যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা যদি মনে করেন রেফার করতে পারেন। ওরা কিন্তু কোনো কারণে রেফার করেনি এবং ভুলবশত কাগজে সাইন করে নিয়েছে। ওরা পেশেন্ট কোনো কিছু জানে না কোথায় সাইন করতে হবে, কী করতে হবে না করতে হবে। এবং পেপারে লেখা আছে, মাথায় ঠিক নেই, এখানে এগ্রিমেন্টে আবার লেখা হয়েছে যে হ্যাঁ আমি নিজের ইচ্ছাতে সাইন করছি, এবং যাকে সাইন করছে সে জানে না যে ওখানে কী লেখা আছে না আছে। পরবর্তীকালে যখন সব কিছু হয়ে যাওয়ার পর যখন পেশেন্ট মারা যায় তখন এনাকে ইনফর্ম দেওয়া হয়নি ওইখানে। তারপর যখন ডেকে দেওয়া হয়, যখন ঘরের লোক বারবার যায় তখন বের করে দেওয়া হয়। তারপর বলে যে পরবর্তীকালে যখন রাত্রে 12টার সময় বলে যে পেশেন্ট মারা যায়, তখন ওপরে যাওয়া হয়, তখন বলে যে পেশেন্ট মারা যায়। আমরা জানতেই পারলাম আমরা নিচে আছি, আমরা গার্জেন আমাদেরকে ডাকা উচিত, এই ওষুধ দিচ্ছি ওই ওষুধ দিচ্ছি। পরে আবার আমাদেরকে বিল ধরে যাচ্ছে, ভুলবশত বিল এই ওষুধ দিয়ে দিচ্ছি ওই আমার একটা পেশেন্ট যে মারা চল গেল, ওদের কাছে এটা কোনো মূল্য নেই।
কি নাম যে মারা গেছে?
ওনার বিকাশ।
কত বছর বয়স?
দেবাশিস বাবু, দেবাশিস বাবু, ভালো, 19 বছর, 18 প্লাস।
কত বছর বয়স? আপনার নাম?
আমার নাম অনিত বাবু।